তা আমি বুঝি না, তুমি শুধু বলো কাশেমকে তাড়াবে কিনা?
তা আমি বুঝি না, তুমি শুধু বলো কাসেমকে তাড়াবে কিনা?
না,
না, কাশেমকে তাড়াবো না।
তাড়াবো না। না তাড়ালে ভবিষ্যৎ তোমার ভালো হবে না।
যদি যদি কাসেমকে যদি না তাড়ান তাহলে কিন্তু তোমার বেশি ভালো হবে না, বলে দিলাম।
ভালো হবে না।
ওই কাশেমের করে বলছি, কাশেমের কি হয়েছে আব্বা হুজুর?
হলো
কাশেম কি হয়েছে আব্বা হুজুর?
কি হয়েছে আব্বা হুজুর?
না বাবা, না বাবা,
না বাবা, কিছু হয় নাই, তুমি এখন স্কুলে যাও বাবা।
কিছু হয়নি, তুমি এখন স্কুলে যাও। মা আমাকে খেতে দাও।
মা আমাকে খেতে দাও।
সেনাপতি সাহেব কিছু কিছু শাক ভাত খাবেন?
সেনাপতি কি শাক ভাত খাবেন?
আচ্ছা সেনাপতি সাহেব,
হ্যাঁ বাবা, আমি তোমাকে খেতে দেব।
সেনাপতি সাহেব,
শুনুন শুনুন গোলাপ খা, আপনি আমাদের বাড়িতে যে আশা নিয়ে এসেছেন সেই আশা কোনোদিন আপনার পূর্ণ হবে না। কথাটা যেন আপনার মনে থাকে।
ওই বদির ওই বদির কাসেমকে যেভাবে হোক আমি তাড়িয়ে দেব।
মালিক সেনাপতি সাহেব,
শুনুন সেনাপতি সাহেব, আমি কাশেমকে তাড়িয়ে দিব না।
আমি কাশেমকে তাড়িয়ে দেব না। শুনুন, যদি কোনোদিন আমার উচ্চারণ করুন
আর শুনুন, আর কোনোদিন যদি আমায় কাশেমের কথা যদি উচ্চারণ করুন তাহলে আপনার ওই জিহ্বাটা ছিঁড়ে ফেলবো।
তাহলে আমি আপনার
হুঁশিয়ার কাসেম,
হুঁশিয়ার,
তারপর কত
হুঁশিয়ার মালেক সর্দার। যাবার পূর্বে একটি কথা বলে যেতে চাই, যদি ওই বদির কাসেমকে যদি তুমি তাড়িয়ে না দাও তাহলে কিন্তু আমি তোমার পিঠের চামড়া তুলে দেবো, বলে দিলাম।
আমি আমার এক সর্দার দেখে নিব।
তোমার কথা বাহাদুরি। গেলাম গা। Hello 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 hello.
একই বন্ধু, তুমি তুমি এভাবে কোথায় যাচ্ছ?
হ্যাঁ বন্ধু,
হে বন্ধু,
তোমার অনুমান সত্য, তোমার অনুমান সত্য।
তোমার অনুমান সত্য।
মালা কাশেম, মালা মালা, এখন আমি বিদায় নিতে চাই।
মালা, এখন আমি বিদায় নিতে চাই।
কোথায় যাবে স্বামী?
আমারে ছাড়িয়া স্বামী কোথায় যাবে চলে তুমি?
মালা,
সেই দেশেতে যাব তোমার সাথে গো, সেই দেশেতে যাব তোমার সাথে গো। বন্ধু, তুমি আমাকে রেখে যেও না বন্ধু, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না।
না মালা, আমার তো যেতেই হবে মালা।
ক্ষুধা লাগলে প্রাণ স্বামী খাবো মোরা ভিক্ষা করি, তবু মোরা থাকবো একই সাথে গো, তবু মোরা থাকবো একই সাথে গো।
মালা,
বন্ধু, তুমি আমাকে ছেড়ে যেও না।
আমার তো যেতেই হবে
একসাথে কবরে যাব, ফুলছিরাত পার যে হইব,
মালা।
বেস্তি খানা হয় যেন মোদের মিলন
মালা, কি বলছো মালা?
গো, বেস্তি খানা হয় যেন মোদের মিলন গো। এই মোবাইল বন্ধ করেন, সাউন্ডের কাছে মোবাইল ওরকম করেন
কাসেম ভাই, কাসেম ভাই, কাসেম ভাই, আপনি এই মুহূর্তে এখান থেকে পালান কাসেম ভাই।
কেন? কি হয়েছে রাশেদা?
সেনাপতি গুলাম খা আসছে মালাবু।
বন্ধু, এখন কি হবে বন্ধু?
বন্ধু,
হ্যালো।
এ কি?
রক্ষী,
কাশেমকে
বন্দি করুন এই কাসেমকে।
দাঁড়ান সেনাপতি গোলাম খা, আপনি কাসেমকে এখানে বন্দি করতে এসেছেন, কিন্তু কার অনুমতি নিয়ে এসেছেন? শোনো মালা,
তা হয় না সুন্দরী।
তা তা হয় না সুন্দরী, তা হয় না সুন্দরী, আমি আমি ওই বদির কাসেমকে এখান থেকে নিয়ে চলে যাব, তারপরেই তুমি হবে আমার, আর কারো নয়, একমাত্র মালা শুধুই আমার।
ধরবে না, ধরবে না, এরে না ধরতেই চলে গেল।
বন্দি করবেন না কাশেমেক।
চলো চলো চলো।
জায়গা জায়গা।
কাসেমকে ছুঁয়ে গোলাম খাই চলে এসেছে, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। হ্যালো হ্যালো, এটা এটা নৃত্য হবে ওই সুন্দর। আমাদের দুই ইউনিয়নেরই নেতৃবৃন্দ আছে, এরা ই চাইছে, নৃত্য চাইছে, আপনাদের আকর্ষণ নৃত্য হবে, হবে তো?
হ্যালো
কেউ কিন্তু শৃঙ্খলা করবেন না, উচ্ছৃঙ্খলা করবেন না। আমাদের দুইটি ইউনিয়নের নেতৃবৃন্দ আসছেন, ওদের জন্য একটা নৃত্য উপহার দিয়ে আমরা চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো থাকেন।
হ্যালো।
अरे जंक्शन लो जंक्शन लो।
এই দর্শক একটু ঠান্ডা হবে তো? হ্যালো হ্যালো এই sound system.
হ্যালো
Hello
hello
hello hello.
थोड़ा थोड़ा रास्ता, थोड़ा थोड़ा पिस्ता, थोड़ा थोड़ा रास्ता, थोड़ा थोड़ा पिस्ता। అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో ముద్దుగా నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనేమో దుంకా మల్లె. అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో ముద్దుగా నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనేమో దుంకా మల్లె. అరే నేనంతో ఫేమస్ ముదినేపల్లి టు ముంబై ఢిల్లీ. అరే నేనంతో ఫేమస్ ముదినేపల్లి టు ముంబై ఢిల్లీ. పుట్టలో దాచాను బంగిన పల్లి, వరసకే నేనేమో రంభకి చెల్లి. అరే నేనంతో ఫేమస్ ముదినేపల్లి టు ఢిల్లీ.
మద్రాసి రబ్బర్ బొమ్మ, నీ ఇస్మైలు స్టైలు అదిరిందమ్మా, ఇక నా పక్క నీ జోడి కుదిరిందమ్మా. ఎరాయే దేశీ బలి గుమ్మ జంక్షన్ లో, జంక్షన్ లో, నీ జంక్షన్ లో నో ఫంక్షన్ పెడితే పిల్లో గోల పెడతావ తల్లో.
జోడు గుర్రాళ్ళ బండెక్కి వచ్చే ఊళ్ళో ఊరేగింపే ఒళ్ళో. ముద్దుగా నా పేరు నా పేరు నా పేరు నవ్వితే నేనేమో నేనేమో నేనేమో. Tente pape pape panja habe habe make me chubby chubby kavali one baby. Day and night honey, hold me tight honey, show me lots of money, I'll make you happy happy. Pant shirt pant shirt pant shirt వేసుకున్న పక్కా మాసు పోకిరి నువ్వు.
కోక రైక కట్టుకున్న మొక్కజొన్న కంకి నువ్వు.
ఈ చూపు ఈత ముల్లులే నవ్వు ముంత కల్లులే.
ఇప్పసార ఎస్సరుల నాటు మందు పస్సరుల జాతరలో అత్తరుల దొరికావే నువ్విలా. జంక్షన్ లో జంక్షన్ లో పిల్లో గోల పెడతావ తల్లో.
జోడు గుర్ర.